আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো অক্টোবর মাসে মাস্কাট থেকে ঢাকার বিমান ভাড়া কত, অর্থাৎ oman থেকে বাংলাদেশের বিমান ভাড়া কত। তো আমি আপনাদের চারটা এয়ারলাইন্সের টিকিটের ফেয়ার চেক করে দেখাবো: us bangla airlines, Biman Bangladesh airlines, Salam Air এবং oman air. তো প্রথমে আমি ইউএস বাংলার ভাড়াগুলো দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন ইউএস বাংলা এয়ারলাইন্সে অক্টোবরের এক তারিখ যে ভাড়া আছে তা হলো আঠারো হাজার তিনশো উনত্রিশ টাকা। এভাবে দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ সেম বিমান ভাড়া আঠারো হাজার তিনশো উনত্রিশ টাকা। আমরা যদি ফ্লাইটের সময়টা লক্ষ্য করি, আপনারা দেখতে পাচ্ছেন রাত দুইটায় মাস্কাট এয়ারপোর্ট থেকে ছেড়ে আসবে। এটা টোটাল সময় লাগবে চার ঘন্টা চল্লিশ মিনিট। এটা কোথাও ট্রানজিট নেই, সরাসরি আসবে। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ তারিখ আছে আঠারো হাজার তিনশো উনত্রিশ টাকা, ছয় তারিখেও সেম বিমান ভাড়া, সাত তারিখ আছে চব্বিশ হাজার পাঁচশো বিশ টাকা, আট তারিখ আছে চব্বিশ হাজার পাঁচশো বিশ টাকা, নয় তারিখ আছে আঠারো হাজার তিনশো উনত্রিশ টাকা, দশ তারিখ আছে চব্বিশ হাজার পাঁচশো বিশ টাকা, এগারো তারিখ আছে তেত্রিশ হাজার আটশো আট টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, তো আমি মাস্কাট থেকে ঢাকার ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি অক্টোবর মাসের। তো আপনারা দেখতে পাচ্ছেন বারো তারিখ আছে চব্বিশ হাজার পাঁচশো বিশ টাকা, তেরো তারিখ আছে তেত্রিশ হাজার আটশো আট টাকা, চোদ্দো তারিখ আছে চব্বিশ হাজার পাঁচশো বিশ টাকা, পনেরো তারিখ আছে চব্বিশ হাজার পাঁচশো বিশ টাকা, ষোলো তারিখ আছে তেত্রিশ হাজার আটশো আট টাকা, সতেরো তারিখ আছে চব্বিশ হাজার পাঁচশো বিশ টাকা, আঠারো তারিখ আছে তেত্রিশ হাজার আটশো আট টাকা। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন উনিশ তারিখ আছে চব্বিশ হাজার পাঁচশো বিশ টাকা, বিশ তারিখ আছে তেত্রিশ হাজার আটশো আট টাকা, একুশ তারিখ আছে চব্বিশ হাজার পাঁচশো বিশ টাকা, বাইশ তারিখ আছে চব্বিশ হাজার পাঁচশো বিশ টাকা, তেইশ তারিখ আছে তেত্রিশ হাজার আটশো আট টাকা, চব্বিশ তারিখ আছে চব্বিশ হাজার পাঁচশো বিশ টাকা, পঁচিশ তারিখ আছে তেত্রিশ হাজার আটশো আট টাকা। তো আমরা যদি একদম মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশ তারিখ আছে চব্বিশ হাজার পাঁচশো বিশ টাকা, সাতাশ তারিখ আছে তেত্রিশ হাজার আটশো আট টাকা, আঠাশ তারিখ আছে চব্বিশ হাজার পাঁচশো বিশ টাকা, উনত্রিশ তারিখেও সেম বিমান ভাড়া। এরপর তিরিশ তারিখ আছে তেত্রিশ হাজার আটশো আট টাকা, একত্রিশ তারিখ আছে চব্বিশ হাজার পাঁচশো বিশ টাকা। তো এটা ছিল ইউএস বাংলা এয়ারলাইন্সের বিমান ভাড়া মাস্কাট থেকে ঢাকা এয়ারপোর্টের অক্টোবর মাসের। তো আমরা যদি এখন biman bangladesh এয়ারলাইন্সের ফেয়ারগুলো দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন biman bangladesh এয়ারলাইন্সে অক্টোবরের এক তারিখ যে ভাড়া আছে তা হলো আঠাশ হাজার পাঁচশো তিপ্পান্ন টাকা, দুই তারিখেও সেম বিমান ভাড়া। এরপর তিন তারিখ আছে তেত্রিশ হাজার চারশো ছিয়ানব্বই টাকা, চার তারিখ আছে তেত্রিশ হাজার চারশো ছিয়ানব্বই টাকা। তো আমরা যদি ফ্লাইটের সময়টা লক্ষ্য করি, আপনারা দেখতে পাচ্ছেন রাত দুইটা তিরিশ মিনিটে মাস্কাট এয়ারপোর্ট থেকে ছেড়ে আসবে। এটা টোটাল সময় লাগবে ছয় ঘন্টা পনেরো মিনিট। এটা চট্টগ্রাম এয়ারপোর্টে ট্রানজিট হয়ে আসবে। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, পাঁচ তারিখে আছে পঁচিশ হাজার সাতশো সাতান্ন টাকা, ছয় তারিখ, সাত তারিখ, আট তারিখ, এভাবে আমরা এগারো তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি পঁচিশ হাজার সাতশো সাতান্ন টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি biman bangladesh এয়ারলাইন্সে, তো আমি কিন্তু ইকোনমি ক্লাসের টিকিটের ফেয়ারগুলো আপনাদের দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন বারো তারিখ আছে পঁচিশ হাজার সাতশো সাতান্ন টাকা, তেরো তারিখ, চোদ্দ তারিখ, এভাবে আঠারো তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া পঁচিশ হাজার সাতশো সাতান্ন টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, উনিশ তারিখ আছে পঁচিশ হাজার সাতশো সাতান্ন টাকা, বিশ তারিখ, একুশ তারিখ সেম বিমান ভাড়া, এভাবে পঁচিশ তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি।
আমরা যদি এক দু মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, এখানে ছাব্বিশ তারিখ থেকে শুরু করে একত্রিশ তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া পঁচিশ হাজার সাতশো সাতান্ন টাকা। তো এটা ছিল biman bangladesh এয়ারলাইন্সের বিমান ভাড়া মাস্কাট থেকে ঢাকা এয়ারপোর্টে অক্টোবর মাসের। তো আমরা যদি এখন সালাম এয়ারের বিমান ভাড়াগুলো দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন সালাম এয়ারে অক্টোবরের এক তারিখ যে ভাড়া আছে তা হলো আঠারো হাজার চারশো ষাট টাকা। দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ সেম বিমান ভাড়া আঠারো হাজার চারশো ষাট টাকা। আমরা যদি ফ্লাইটের সময়টা লক্ষ্য করি, আপনারা দেখতে পাচ্ছেন রাত দশটা দশ মিনিটে মাস্কাট এয়ারপোর্ট থেকে ছেড়ে আসবে। এটা টোটাল সময় লাগবে চার ঘন্টা চল্লিশ মিনিট, কোথাও ট্রানজিট নেই, সরাসরি আসবে। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ তারিখ, ছয় তারিখ সেম বিমান ভাড়া আঠারো হাজার চারশো ষাট টাকা। সাত তারিখ আছে পঁচিশ হাজার তিনশো পঁয়তাল্লিশ টাকা। এরপর আট তারিখ থেকে শুরু করে এগারো তারিখ পর্যন্ত সেম বিমান ভাড়া আঠারো হাজার চারশো ষাট টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, তো আপনারা দেখতে পাচ্ছেন বারো তারিখ, তেরো তারিখ সেম বিমান ভাড়া আঠারো হাজার চারশো ষাট টাকা। চোদ্দো তারিখ আছে উনিশ হাজার সাতশো বারো টাকা। পনেরো তারিখ থেকে শুরু করে এখানে আঠারো তারিখ পর্যন্ত আবার একই বিমান ভাড়া আঠারো হাজার চারশো ষাট টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, তো আপনারা দেখতে পাচ্ছেন উনিশ তারিখ থেকে শুরু করে এখানে বাইশ তারিখ পর্যন্ত সেম বিমান ভাড়া আঠারো হাজার চারশো ষাট টাকা। তেইশ তারিখ আছে উনিশ হাজার সাতশো বারো টাকা। চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ সেম বিমান ভাড়া আঠারো হাজার চারশো ষাট টাকা। তো আমরা যদি এক দু মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, তো আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ এইভাবে একত্রিশ তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া আঠারো হাজার চারশো ষাট টাকা। তো এটা ছিল সালাম এয়ারের বিমান ভাড়া মাস্কাট থেকে ঢাকা এয়ারপোর্টে অক্টোবর মাসের। তো আমরা যদি এখন oman এয়ারের বিমান ভাড়াগুলো দেখি, তো oman এয়ারে বিমান ভাড়া কিন্তু ওমানের রিয়ালে দেখায়। তো আপনারা দেখতে পাচ্ছেন এক তারিখ আছে তেষট্টি দশমিক পাঁচশো ওমানি রিয়াল, যা বাংলাদেশি টাকায় প্রায় উনিশ হাজার সাতশো টাকার মতো আসে। তো আমি যদি আপনাদের দেখাই, তো আপনারা দেখতে পাচ্ছেন উনিশ হাজার সাতশো ষোলো টাকা। তো যাই হোক, আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, দুই তারিখে flight নেই, তিন তারিখ, চার তারিখ সেম বিমান ভাড়া তেষট্টি দশমিক পাঁচশো ওমানি রিয়াল। তো আমরা যদি ফ্লাইটের সময়টা লক্ষ্য করি, আপনারা দেখতে পাচ্ছেন সকাল আটটা বিশ মিনিটে মাস্কাট এয়ারপোর্ট থেকে ছেড়ে আসবে। এটা টোটাল সময় লাগবে চার ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, কোথাও ট্রানজিট নেই, সরাসরি আসবে। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি oman এয়ারে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ তারিখ, ছয় তারিখ flight নেই, সাত তারিখ আছে তেষট্টি দশমিক পাঁচশো ওমানি রিয়াল, আট তারিখ আছে সাতান্ন দশমিক পাঁচশো ওমানি রিয়াল, নয় তারিখ flight নেই। তো এটা যদি আমি বাংলায় দেখাই, তো আপনারা দেখতে পাচ্ছেন সতেরো হাজার আটশো তিপ্পান্ন টাকা। তো আমরা কিন্তু মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া কম দেখতে পাচ্ছি oman এয়ারে। এখানে নয় তারিখ flight নেই, দশ তারিখ, এগারো তারিখ আছে সাতান্ন দশমিক পাঁচশো ওমানি রিয়াল। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি oman এয়ারে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বারো তারিখ, তেরো তারিখ flight নেই, চোদ্দো তারিখ আছে আটানব্বই দশমিক পাঁচশো ওমানি রিয়াল, পনেরো তারিখ আছে সাতান্ন দশমিক পাঁচশো ওমানি রিয়াল, ষোলো তারিখ flight নেই, সতেরো আঠারো সেম বিমান ভাড়া সাতান্ন দশমিক পাঁচশো ওমানি রিয়াল। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি oman এয়ারে, উনিশ তারিখ বিশ তারিখ flight নেই, একুশ তারিখ আছে তেষট্টি দশমিক পাঁচশো ওমানি রিয়াল। এরপর বাইশ তারিখ আছে সাতান্ন দশমিক পাঁচশো ওমানি রিয়াল, তেইশ তারিখ flight নেই, চব্বিশ তারিখ পঁচিশ তারিখ সেম বিমান ভাড়া সাতান্ন দশমিক পাঁচশো ওমানি রিয়াল, অর্থাৎ বাংলাদেশি টাকায় সতেরো হাজার আটশো তিপ্পান্ন টাকা। তো যাই হোক, আমরা যদি মাসের একদম শেষ তারিখগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, তো আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশ সাতাশ flight নেই, আঠাশ তারিখ আছে সাতান্ন দশমিক পাঁচশো ওমানি রিয়াল, উনত্রিশ তারিখেও সেম বিমান ভাড়া, তিরিশ তারিখ flight নেই, একত্রিশ তারিখেও সেম বিমান ভাড়া সাতান্ন দশমিক পাঁচশো ওমানি রিয়াল। তো এটা ছিল ওমান এয়ারের বিমান ভাড়া মাস্কাট থেকে ঢাকা এয়ারপোর্টে অক্টোবর মাসের। তো এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।